লজ্জা, এটা জঘন্যতম লজ্জা। এই লজ্জা কার জানেন? এই লজ্জা আমার, আপনার, আমাদের সবার, এই সতেরো কোটি মানুষের লজ্জা। এই সতেরো কোটি মানুষ থেকে যে পনেরো সদস্যের যে cricket টিমটা গেছে না, এই পনেরো জন বাদ দেন, এই পনেরো জনের তো লজ্জা নাই, এই পনেরো জনের বাদ দেন, আর বাকি যেসব মানুষগুলো থাকে সতেরো কোটি মানুষের ভিতরে সব লজ্জাই আমাদের, আমাদের লজ্জা। কারণ কেন লজ্জা জানেন? কারণ এত কিছুর পরেও আমরা কেন টিভি সেটের সামনে বসছি আজকে এই বাংলাদেশের cricket খেলা দেখার জন্য? চিন্তা করা যায় মানে ওরা কতটা নির্লজ্জ। ইউএসের মতো দলের সাথে ফার্স্ট ম্যাচটা না হয় হারছে, যাক সেটা না হয় একটু মানিয়ে নিলাম, যাক নতুন একটা জায়গায় গেছে, তাদের যে কন্ডিশনের সাথে তারা খাপ খেয়ে উঠতে পারে নাই, অথবা আনফর্চুনেটলি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো সেটার জন্য তারা না হয় প্রথম ম্যাচটা হারছে, কিন্তু দ্বিতীয় ম্যাচটা তা আবার অল উইকেট, মানে তাদেরকে একবার অল উইকেট করে দিল। এই লজ্জা আপনি কই রাখবেন? কার কাছে বিচার দিবেন এই লজ্জা? আপনার যদি শিক্ষা থাকে জীবন আর এই টিভি সেট সামনে বসবেন এই বাংলাদেশের খেলা দেখার জন্য। কতটা আশা করে আসছিলাম আজকে। ফার্স্টে ভাবছিলাম যুক্তরাষ্ট্র একশো চৌচল্লিশ রানের টার্গেট দিছে, এটা মনে হয় ফার্স্টের যে ওপেনিং ওপেনিং যে দুজন নামবে সর্বোচ্চ তিনটা চারটা উইকেট পড়বে, তারাই হয়তো বা ম্যাচ জিতে ফেলবে। এই হয়তো বা এরকম একটা প্রতিশোধের আশায় আমরা আজকে আমরা টিভি সেটের সামনে বসছিলাম খেলাটা দেখার জন্য। কিন্তু তারা যে এইরকমভাবে আমাদের খেলা দিবে, এরকমভাবে আমাদের যে লজ্জার মধ্যে ডুবায় রাখবো, সেটা জীবনে চিন্তা করতে পারি নাই। ভাই একটা কথা কি জানেন, এই যে কিছু কিছু মানুষ ফেসবুকে পোস্ট দেয় বাংলাদেশ কৃষি খামারের দেশ, ঠিক আছে, বাংলাদেশে সবাই কৃষিকাজ করবো, কিন্তু ওদের হাতে কে ব্যাট বল তুলে দিছিল, এই কথাটা একবার হারে হারে সত্য। কারণ তোরা ক্ষেত খামারের কাজ করবি, তোরা ধান কাছে, তোরা এই যে সামনে বর্ষার মৌসুম আইতেছে, তোরা ওই জায়গায় ধান খেতি করবি, মরিচের দিনে মরিচ খেতি করবি, সর্ষের দিনে সর্ষে খেতি করবি, তোরা কি লিখে ব্যাট বললে cricket খেলতে যাবি? তো ওই cricket খেলার যোগ্যতা আছে? যোগ্যতা যদি থাকতোই তাহলে এই ইউএসের মতো একটা দলের সাথে, যেই দলটার কোনো আগামাথা নেই, বিভিন্ন জায়গাতে প্লেয়ার টোকা টোকা এনে আইনা একটা টিম বানাইছে, সেই টিমের সাথে এত বছরের একটা এত বছরের এক্সপিরিয়েন্স একটা বাংলাদেশ টিম, তোরা কীভাবে হারস? তোদের কি একটু লজ্জা নাই? আফগানিস্তানের প্লেয়ারদের দিকে তাকান, তাদের ঠিকমতো অর্থ নাই, তাদের টাকা নাই, তারা প্লেয়াররা ঠিকমতো বেতন পায় না, তাদের যে অর্থ অর্থনৈতিক যে একটা সংকটের মধ্যে আছেন, তারা যে cricket খেলতেছে এই বেশি খুব একটা চাপের ভিতরে আছেন। বাংলাদেশের কিসের অভাব? একটা প্লেয়ারকে যখন ভালো খেলে তাদেরকে গাড়ি বাড়ি সব কিছু দেওয়া হয়। আমাদের যে পিসিবি, বিসিবির কাছে কোটি কোটি টাকা, নয়শো কোটি টাকা এখনও জমা আছে। এত কোটি কোটি টাকা থাকতে, হাজার হাজার কোটি টাকা থাকতে থাকতে তারপরও কেন আমাদের প্লেয়াররা কেন ভালো খেলতে পারবে না? এর কোনো এর কোনো উত্তম জবাব আপনাদের কাছে আছে? কারো কাছে নাই। কারণ কী লিখে জানেন, এই cricket টা তো cricket টা একসময় ছিল মানে cricket এর মধ্যে আমাদের আবেগ সব কিছু মিশানো তো, কিন্তু যারা cricket টা পরিচালনা করতেছে বর্তমানে, এটা তাদের বাপদাদার সম্পত্তি। এখন মানে তারা যেভাবে মন চায় সেভাবে যাকে ইচ্ছে তাকে দিয়ে cricket টা খেলাইব, মানে যেমনি ইচ্ছে এমনি না নাচাইব। মানে আমি আপনি কি এইখানে, আমি আপনি কিছুই না, বুঝলেন না? cricket হয়ে গেছে তার বাপদাদার সম্পত্তি, তারা যেমনি মন চায় তারা সেমনি cricket টা চালাইতেছে। আজকে চিন্তা করা যায় এই আফগান এই ইউএসের মধ্যে একটা দলের সাথে অল আউট অল আউট হয়ে গেছে তাদেরকে, অল আউট, যেখানে তারা সর্বোচ্চ একটা দুইটা উইকেট পড়ার কথা, মানে হয়তো বা ওপেনিং যারা নামবে তারাই ম্যাচ জিতানোর কথা, কারণ তারা তো নতুন খেলতে এসে ইউএসএ একটা দল, তাদের তো মানে বাংলাদেশের কাছে তারা বাংলাদেশের কাছে তারা পাত্তাই পাইব না, সেই একটা দলের কাছে তারা অল আউটে হয়, তা আবার তা আবার সেকেন্ড টি টোয়েন্টিতে। ফার্স্টেরটা না হয় মানলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাই বলে সেকেন্ডের সেকেন্ড টি টোয়েন্টিতে এরকম অবস্থা হইব?
এই লজ্জা ভাই আমার, আমার কি কি বলবো আর, আমার বলার কোনো ভাষা নাই। যা ইচ্ছা আপনারা বলেন, আমার আর কোনো বলার ভাষা নাই।